ডিলিমিটেশন এবং তার অভিশাপ। এই মুহূর্তে ডিলিমিটেশন নিয়ে হয়তো পুরো দেশে মুসলিম সমাজের মধ্যে মাত্র 50 জনকে পাওয়া যাবে যারা এই ব্যাপারে সঠিক ধারণা রাখেন। আমাদের রাজ্যে এমন পাঁচজন মুসলিম বুদ্ধিজীবী পাওয়া তো মুশকিল একেবারে, যারা এই পুরো ব্যাপারটাতে জড়িয়ে থাকা আরএসএসের রাজনীতি সম্পর্কে ওয়াকিবহাল। অথচ ডিলিমিটেশন পিছিয়ে থাকা সমাজের মানুষের রাজনৈতিক প্রতিনিধি নির্বাচনের জন্য সবচেয়ে বড় অভিশাপ বলা যায়। উদাহরণস্বরূপ 75% মুসলিম ভোটারের মুর্শিদাবাদ জেলাতে তিনটে সিট এসসি রিজার্ভ। 61% মুসলিম ভোটার থাকা মালদা জেলাতে দুটো সিট এসসি এবং একটা সিট এসটি রিজার্ভ। 53% মুসলিম ভোটার থাকা উত্তর দিনাজপুর জেলায় দুটো সিট এসসি রিজার্ভ, মানে শিডিউল কাস্ট রিজার্ভ। 40% মুসলিম ভোটার থাকা বীরভূম জেলার তিনটে সিট এসসি রিজার্ভ। অথচ দুই বাবুর জেলা কলকাতা এবং পশ্চিম বর্ধমানের যথাক্রমে 11টা বিধানসভা এবং নটা বিধানসভার কোনো সিট কিন্তু রিজার্ভ করা হয়নি। যারা পশ্চিমবঙ্গের ব্রাহ্মণ্যবাদ ঠিক কোথায় লুকিয়ে সেটা বুঝতে পারেন না, তারা একটু কিন্তু ভেবে দেখবেন। এটা আমার লেখা নয়, একজনের লেখা। কয়েকটা বিধানসভার 2024-এর ভোটার তথ্য পেশ করলে আপনারা ভালোভাবে এটা বুঝতেও পারবেন। এক হচ্ছে নবগ্রাম। নবগ্রাম বিধানসভায় মুসলিম ভোটার 55% এবং এসসি 23.6%, অথচ সিটটা কিন্তু এসসি রিজার্ভ। মিনাখা বিধানসভার মুসলিম ভোটার 54% এবং এসসি ভোটার 29%, অথচ সিটটা কিন্তু এসসিদের জন্য রিজার্ভ। খড়গ্রাম বিধানসভার মুসলিম ভোটার 53% এবং এসসি ভোটার 22.06%, অথচ সিটটা এসসি রিজার্ভ। স্বরূপনগর বিধানসভার মুসলিম ভোটার 45.5%, মানে 45.5% এবং এসসি ভোটার 30%, অথচ সিটটা এসসি রিজার্ভ। মুর্শিদাবাদের বুরওয়ান বিধানসভার মুসলিম ভোটার 40% এবং এসসি ভোটার 23.2%, অথচ সিটটা এসসি রিজার্ভ। হাওড়ার সাঁকরাইল বিধানসভার মুসলিম ভোটার 39% এবং এসসি ভোটার মাত্র 23.5%, অথচ ওই সিটটাও রিজার্ভ, এসসি রিজার্ভ। এই রকম আরও অন্তত 15টা সিটে এই ধরনের অন্যায় করা হয়েছে। সংবিধানের আর্টিকেল 41 অনুযায়ী এসসি রিজার্ভ সিটের জন্য নির্দিষ্ট 33% আদিবাসী ভোটার থাকার প্যারামিটার থাকলেও এসসি রিজার্ভ সিটের কোনো প্যারামিটার রাখা হয়নি, যার সুযোগ নিয়ে আরএসএস এবং শিক্ষিত সাম্প্রদায়িকরা বেছে বেছে মুসলিম রিপ্রেজেন্টেটিভ শেষ করতে মুসলিম বহুল সিটগুলোকে রিজার্ভ সংরক্ষণ করেছে।
এবার একটু ভেবে দেখুন, বর্তমানে পশ্চিমবঙ্গের 31% মুসলিম ভোটারের তথ্য অনুযায়ী তৃণমূল কংগ্রেসের উচিত ছিল 14টা লোকসভায় মুসলিম প্রার্থী দেওয়া, কারণ 42টা লোকসভার আসন। অথচ তারা দিয়েছিল মাত্র ছটা প্রার্থী, ছজন মুসলিম প্রার্থী, 42টা লোকসভা কেন্দ্রের জন্য ছটা মুসলিম প্রার্থী। এবার ভেবে দেখুন, অর্থাৎ এসসি অর্থাৎ দলিত ভাই বোনেদের উপরে হাজার হাজার বছর ধরে অত্যাচার করেছে উচ্চবিত্ত ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়রা। মূলত সেই অত্যাচারে অতিষ্ঠ হয়েই কিন্তু কোটি কোটি দলিত এদেশে ইসলাম, বৌদ্ধ এবং শিখ ধর্ম গ্রহণ করেছে। অতএব রিজার্ভ সিট দিয়ে দলিতদেরকে অধিকার দিয়ে প্রায়শ্চিত্ত করতে হলে কলকাতা এবং পশ্চিম বর্ধমানের যথাক্রমে চারটে এবং তিনটে সিটকে কিন্তু এসসি রিজার্ভ করা, অর্থাৎ শিডিউল কাস্ট তফসিলি জাতির জন্যে সেটা সংরক্ষণ করা হতো, কিন্তু তা হয়নি। তার পরিবর্তে দেখা গেল সাচার কমিটিতে সবচেয়ে পিছিয়ে থাকা মুসলিমদের অধিকার কেড়ে নিয়ে দুই পিছিয়ে থাকা গোষ্ঠী দলিত এবং মুসলিমদেরকে মুখোমুখি লড়াইয়ে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, আর শহুরে উচ্চবিত্তরা সেই লড়াইটা থেকে মজা নিচ্ছে। আমি অবশ্যই সংবিধান অনুযায়ী এসসি রিজার্ভ সিট করার পক্ষে, সংরক্ষণের পক্ষে, তফসিল সংরক্ষণের পক্ষে, কিন্তু তা করতে হবে উচ্চবিত্ত ঘনবস্তিপূর্ণ সিটগুলোতে তো। পরিবর্তে পিছিয়ে থাকা মুসলিম বহুল সিটগুলোকে রিজার্ভ করে আরএসএস মজা লুটছে। হ্যাঁ, 2026-এ বিজেপি ডিলিমিটেশন করতে সক্ষম হলে তারা মালদা দক্ষিণ, জঙ্গিপুর বা বসিরহাটের মতো লোকসভা এবং একাধিক অর্থাৎ 60% এর বেশি মুসলিম ভোটার থাকা বিধানসভার আসনগুলোতে রিজার্ভ করবে। তখন কোথা থেকে জিতবেন আর কিভাবে নিজেদের রাজনৈতিক ভাগিদারির দাবি তুলবেন তা কিন্তু ভেবে দেখার বিষয়। ভেবে দেখবেন কি আপনি? এর সাথে বলি, যারা ডিজিটাল মিডিয়াগুলোকে বাড়িতে ডেকে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দুর বিরুদ্ধে হুঙ্কার ছেড়ে ভিউজ লোটার ধান্দাতে আছেন, তারা আরএসএস নিয়ে একটু পড়াশোনা করুন, আরএসএস নিয়ে একটু পড়াশোনা করুন। শুধু শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বললে কিছু হবে না, মমতার বিরুদ্ধে বললেও কিছু হবে না। এবং ইন্টেলেকচুয়ালি কিভাবে দলিত, আদিবাসী এবং মুসলিমদের রাজনৈতিক অধিকারকে ছিনিয়ে নেওয়া হচ্ছে সেটা সম্পর্কেও সচেতন হন। অনেকে ভাববেন এই ডিলিমিটেশন আটকানোর এবং এই অভিশাপের কোনো ভ্যাকসিন নেই। ভ্যাকসিন আছে কি? অনেকে এইটা ভাববেন। অবশ্যই সমাধান এবং ভ্যাকসিন আছে, সেটা নিয়ে আবার বলা হবে। আপাতত এই পর্যন্ত। সোশ্যাল মিডিয়ায় লিখেছেন মানসারুল হক, তাঁর এই লেখাটা আমি পাঠ করলাম।